হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দেখুন আজ আমি কি রান্না করছি, শাক দিয়ে মাছের পাতুরি। অনেক দিন ধরেই আমার এরকম মাছ রান্না করে খেতে ইচ্ছে করছিল, বাট সময় করে হচ্ছিল না যে এই মাছটা এভাবে রান্না করব। গতকাল নাইফকে নিয়ে কারাতে করে আসার পথে দেখলাম একটা ভ্যানের মধ্যে অনেক ধরনের শাক নিয়ে বসেছে, তো আমি ওখান থেকে লাউয়ের শাক নিয়ে আসলাম আর সেটা দিয়েই বানিয়ে ফেললাম মাছের পাতুরি। এই রেসিপিটি আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, তিনিই প্রথম আমাকে বানিয়ে খাইয়েছিলেন। এছাড়া মামি শাশুড়ি, খালা শাশুড়ি ওনারাও বানিয়ে খাইয়েছিলেন। খুবই মজা হয় রেসিপিটা। সত্যি কথা বলতে কি, যখনই আমি এই রেসিপিটা খেয়েছি তখন থেকেই আমি এর প্রেমে পড়ে গিয়েছি। রেসিপি জানতে হলে কমেন্ট অবশ্যই জানাতে হবে আমাকে যে আপনারা আমার কাছ থেকে রেসিপিটা জানতে চাচ্ছেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও করে এটা বলে দিব। আর যাই হোক, এরপরে চলে আসলাম নাইফের চশমা বানানোর জন্য। ওর চোখের যে প্রবলেম আপনাদের সাথে শেয়ার করেছি, তো এখন একটা চশমা বানাতে হবে নতুন করে, সেজন্য আমরা চলে আসলাম Drishti eye hospital Satkhira. First time ওর চোখের যে পাওয়ারটা ছিল এখন আরও বেড়েছে, এই জন্য লেন্সের প্রাইস রেঞ্জও বেড়ে গিয়েছে। তারপরও দুই হাজার টাকার মতো লেগেছে ওর চোখের লেন্স আর ফ্রেমটা নেয়ার জন্য। আর বিশেষ করে ফ্রেমটা না নিলেও হতো, বাট গতকালই ফ্রেমটা সে ভেঙে ফেলেছে। কিভাবে ভেঙেছে সে নিজেও জানে না।
সিন্ধুকের মধ্যে কি জিনিস আম্মু?
দেখাচ্ছি তোমাকে বাবা। ওয়াও, এগুলো কি? দাঁড়াও।
এটার মধ্যে মনে হয় স্পেশাল কোনো কিছু আছে।
হুম, কি আছে এটা?
হুম, আমার সেটাই মনে হয়।
সেটাই তো আমি বন্ধুদেরকে দেখাচ্ছি।
আমি জানি কাঁকড়া।
কাঁকড়া।
হ্যাঁ,
ওয়াও, দেখুন বন্ধুরা, একদম ready to cook soft shell কাঁকড়া এগুলো। নাইফকে এখন আমি এটা মচমচে করে ভেজে দিব না, ক্রিস্পি করে।
আর এগুলো খেতে অনেক মজা লাগে। হুম, আর এগুলো অনেক আর এগুলো অনেক মজাদার।
তোমার ফেভারিট?
না, আমার ফেভারিট তো octopus.
Do you like it?
আমার ফেভারিট তো octopus.
Do you like it?
I like it.
Okay. এরপর নাইফ সন্ধ্যার নাস্তা করে পড়তে বসে গেল। কাল অবশ্য শবে মেরাজের বন্ধ আছে, তো বেশিক্ষণ পড়াবো না। আর উনত্রিশ তারিখ ওর একটা সাংস্কৃতিক প্রোগ্রাম আছে স্কুলে, তো সেখানে সে আবৃত্তি এবং সূরা তেলাওয়াত এই দুটোতে অংশগ্রহণ করবে। লিখে ফেলো।
তোমরা আমার মতন সন্ধ্যার সময় পড়তে বসবে, না হলে দুই তিনটা এফ পেয়ে যাবে, আর না হলে দুই তিনটা ডিম পেয়ে যাবে আর রসগোল্লা।
আচ্ছা লেখো, লিখে ফেলো। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। আমাদের আজকের দিনে কি কি ঘটেছিল সেখান থেকে কিছু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের জন্য আমি এই ব্লগটি তৈরি করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।